দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের প্রতিবেদন দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি, সেটা হচ্ছে হুইন্সের মাধ্যমে অটো পর্দা, সেটার অটো পর্দা উঠানো নামানো। আমরা কিন্তু যে ভিডিওর মধ্যে সেটা দেখাচ্ছি এটা হচ্ছে 130 ফিট একটা শেড। আমরা একটা হুইন্সের মাধ্যমে খুব সহজভাবে কিন্তু পর্দাটা উঠাইতে পারবো, নামাইতে পারবো। আমি যদি একটু দেখাই আপনাদের তাহলে একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আমাদের একটা হুইন্স। আমি একটু দেখাচ্ছি আপনাদের আসলে কিভাবে এটা কাজ করে। মূলত এটা হচ্ছে স্টপ একটা পিন, এটা আমরা এখানে লাগিয়ে দেওয়ার পরে আর কি এই হাতলটা ঘুরবে না। আমরা জাস্ট দেখাচ্ছি আপনাদের। জাস্ট আমি যদি এটা ছেড়ে দিই তাহলে দেখবেন অটোমেটিকভাবে ঘুরতেছে, অটোমেটিকভাবে এটা ঘুরতেছে। ঘোরার পর দেখবেন যে পর্দাটা কিন্তু অটোমেটিক নেমে যাচ্ছে। যারা আসলে অনেক বড় শেড করে বর্ষার সময় বা অধিক শীতে কিন্তু পর্দা ওঠা নামানো অনেক একটা ঝামেলার একটা বিষয় হয়ে থাকে। আর এই হুইন্সের মধ্যে যদি আপনি এই পর্দাটা উঠানামা করেন তাহলে কি হবে, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু পর্দাটা উঠে যাবে। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন আমি এখানে হুইন্সটা ঘোরাচ্ছি, এখানে ওয়্যারের মাধ্যমে হুইন্সের মধ্যে ওয়্যারটা এখানে থামতেছে। থামার পর এইদিকে অলরেডি কিন্তু পর্দাটা উঠে যাচ্ছে। আমাদের প্রত্যেকটা সাইটেই কিন্তু সব থেকে উন্নত মানের মালগুলো আমরা এখানে ব্যবহার করছি। আর কাপড়টা যদি দেখাই আমরা, এটা একটা প্যারাশুট কাপড়, ওয়াটারপ্রুফ একটা প্যারাশুট কাপড়। এটা কাপড়ের স্থায়িত্ব হচ্ছে যদি আপনার আগুনে না পুড়ে বা কোনো কিছুতে ক্ষতিগ্রস্ত না হয় তাহলে মোটামুটি 4 থেকে 5 বছর কিন্তু আপনি কাপড়টা খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। যারা চাচ্ছেন অটোমেটিক বা সেমি অটো কাজ করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এইখানে কিন্তু অলওয়েজ অপশনের কাজ করা হয় লেয়ার ফার্মের। এইখানে আমাদের যে কাজগুলো করা হয়েছে সেটা হচ্ছে সবথেকে উন্নত মানের খাঁচা, লিটার টানার জন্য অটো স্কাপার, পানির জন্য অত্যাধুনিক নিপল, সেটটা একদম মোটামুটি সেমি অটো বললেই চলে। জাস্ট এয়ারেশনের যদি কাজটা করা হয়ে যেত তাহলে এটা একটা অটো শেড। এই সেটে 4000 মুরগি অনলি একজন লেবারের দ্বারা কিন্তু নিয়ন্ত্রিত হবে। কারণ এইখানে অন্যান্য ফার্মে লিটার অপসারণের যে বিষয়টা সেটা কিন্তু অনেক সময় লাগে, কিন্তু আমাদের এখানে যেহেতু আমরা অটো স্কাপারের ব্যবস্থা করেছি সেক্ষেত্রে কিন্তু আমাদের লিটারটা জাস্ট একটা মোটরের মাধ্যমে লিটারটা পরিষ্কার হয়ে যাবে। এর আগেও আমি সেটা আপনাদের দেখিয়েছিলাম।
তো যারা চাচ্ছেন যে সবথেকে কম মূল্যে ভালো একটা লেয়ার মুরগির খাঁচা সেট আপ করবেন বা আধুনিক খামার করবেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন। যে কোনো বিষয়, যে কোনো পরামর্শ আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও যে বিষয়গুলো আপনি আমাদের কাছে জানতে পারবেন, সব থেকে কোন খাঁচায় মুরগি ভালো থাকে, কোন ধরনের খাঁচা করলে আপনি সুযোগ সুবিধাটা বেশি পাবেন বা লংজিভিটি বেশি হবে। আপনি A to Z layer farm করতে গেলে আপনার যা যা প্রয়োজন আপনি সব কিছু আমাদের কাছে কম মূল্যেই কিন্তু সংগ্রহ করতে পারবেন। এবং হচ্ছে আপনি চাইলে আমাদের কাছে লেয়ার মুরগির রেডি পুলেটও সংগ্রহ করতে পারবেন। আসলে এই হুইন্সের কাজগুলো আমরা করে থাকি পার ফিটের উপর বেসিস করে, আপনার ঘরটা কত ফিট এই ফিটের উপর বেসিস করে কিন্তু আমরা খুব স্বল্প মূল্যেই অটো পর্দার কাজগুলো করে থাকি। তো আপনি চাইলে আমাদের এই প্রজেক্টগুলো ভিজিট করতে পারবেন। ভিজিট করে মালের স্থায়িত্ব, মালের টেকসই, কোয়ালিটি সম্পর্কে আপনি জেনে শুনে বুঝে তারপর আপনি আমাদের কাছে যোগাযোগ করে মাল নিতে পারবেন। তো ইনশাল্লাহ এই প্রত্যাশায় ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।